প্রায় 7 দশক ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের তোড়কনা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। শুধু খণ্ডঘোষ নয়, বাঁকুড়ার ইন্দাস থানা এলাকার বহু মানুষের চিকিৎসার অন্যতম ভরসা এই স্বাস্থ্যকেন্দ্র। কিন্তু স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশার কারণে সামান্য চিকিৎসার জন্য রোগীদের বর্ধমান মেডিকেল কলেজে যেতে হতো। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর অর্থ বরাদ্দে সেই সমস্যা মিটতে চলেছে।
আমাদের মানে এই তোড়কোনা গ্রামবাসী হিসেবে সত্যি আমরা খুব আনন্দিত এবং আপ্লুত। এই কাজটিকে উনি 1,42,47,000 টাকা স্যাংশন করেছেন, এর জন্য আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
তোড়কনা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংস্কার ও উন্নয়ন হলে কয়েক হাজার মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন স্থানীয় কোয়র অঞ্চলের সভাপতি।
এই যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা তোরকোনাটা একটা দীর্ঘদিন আমাদের খণ্ডঘোষ ব্লকের যে কৈর অঞ্চলের মানুষের একটা চাহিদা, সেই চাহিদা পূরণ হতে চলেছে। খুব ভালো সুন্দর খবর এটা। একটা এই কৈর অঞ্চলের সারাউন্ডিং যে 10-11 গ্রাম আছে, 10-11 গ্রামের মানুষ উপকৃত হবে।
সংস্কারের পাশাপাশি ইনডোর পরিষেবাও চালু করতে চান বলে জানিয়েছেন তোড়কনা উপস্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান।
সংস্কারের সাথে সাথে এই স্বাস্থ্যকেন্দ্রটি যেন 24 ঘন্টায় ডাক্তার, নার্স থাকেন এবং বেড যাতে চালু হয়, সেই জন্য আমরা বহুদিন ধরে চেষ্টা করছি।
খণ্ডঘোষের বিধায়কের দাবি, তোড়কনা উপস্বাস্থ্যকেন্দ্রের উন্নয়ন হলে 25 থেকে 30টি গ্রামের কয়েক হাজার বাসিন্দারা উপকৃত হবেন। মুখ্যমন্ত্রীর বরাদ্দ অর্থে শীঘ্রই হাসপাতালে মেরামতি ও পরিকাঠামো উন্নয়নের কাজ শুরু হবে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.